খুবই চমৎকার দিল্লি বুটিক্সের একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের আজকে দিয়ে দিব, ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। কটনের ভিতরে খুবই গর্জিয়াস একটা ড্রেস, এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা এক এক করে আপনাদের ফুললি ডিটেলসে দেখিয়ে দিব। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো মাস্টার্ড কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই জোস একটা কাজ করা থাকবে, পুরো বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো, ফুললি কটনের ভিতরে অল ওভার বডি হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে, সিলভার নিমজরি প্লাস হচ্ছে আপনার গোল্ডেন নিমজরি সুতোর কাজ করা, খুবই চমৎকার এটা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা হচ্ছে ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড়। দেখেন ওয়াও, খুবই জোস, অল ওভার বডি আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে। ওনাটার দেখেন খুবই চমৎকার এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার কাট ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিবে, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন আমরা চলে যাব পরবর্তী কালারে, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা। দেখেন দেখেন খুবই জোস, যারা হোয়াইট লাভার আছেন, যাদের বিশেষ করে হোয়াইট কালার বেশি পছন্দ, তারা এই ড্রেসটা আমাদের থেকে অর্ডার করতে পারে। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা আপনার কারুকাজ করা থাকবে, অল ওভার বডি আপনার কাজ করা। এই জামাটা হচ্ছে আপনার শুধু ফ্রন্ট পার্টটায় কাজ করা থাকবে, ব্যাক পার্টটা হচ্ছে আপনার প্লেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস, অল ওভার ওড়নাতে আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে, ফুললি কটনের ভিতরে হবে এগুলো, 100% কটনের ভিতরে, বিন্দু মাত্রা আপনার কোনো মিক্স থাকবে না। এটা হচ্ছে আপনার ফুললি পিওর কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনার খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, একেবারে ধামাকা প্রাইজে আপনার দিয়ে দিব। অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস একটা ড্রেস। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। আর ঢাকার বাইরে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। খুবই ইউনিক কোয়ালিটির হবে এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।